হ্যালো <clears throat> প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। সুপ্রভাত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকুন। তোমরা প্রত্যেকে ভালো থাকো। চ্যানেলটিকে এগিয়ে নিতে তোমাদের পূর্ণ সহযোগিতা, সহাবস্থান আমি একান্তভাবেই কামনা করি। তোমরাই আমার শক্তি, আমার প্রেরণার উৎস। প্রত্যেক দিন ভগবদ গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। নমো বাসুদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণুঃ প্রচোদয়াৎ। ভগবদ্ গীতা স্বয়ং শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃত কথা, দৈববাণী, ব্রহ্ম যোগশাস্ত্র, গীতা পঞ্চম বেদ, গীতা পাঠ উত্তম জ্ঞানযজ্ঞ। ভগবান পূজিত হন গীতা পাঠের মধ্য দিয়ে। সকলেই গীতা পাঠ করুন, বাড়িতে গীতা রাখুন। নানান কর্মব্যস্ততার মধ্যে থেকেও দুটি একটি শ্লোক প্রত্যেক দিন পড়ুন, মানে সহ আভ্যন্তরীণ যে ভাবার্থ, যে মানে, যে অনুবাদ, তাকে হৃদয়ে ধারণ করার জন্য চেষ্টা করুন। ব্যক্তি জীবন, সমাজ জীবন অত্যন্ত সমৃদ্ধশালী হয়ে উঠবে, উন্নতি চরমভাবে ঘটবে। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। ভগবান আছে, ভগবান বলছেন যে মৈব মন আধ্যক্ষ, তুমি আমাতে মন নিবিষ্ট করো, সমাহিত করো। মৈব মন আধ্যক্ষ ময়ি বুদ্ধিম নিবেশয় নিবসিষ্যসি মৈব অত ঊর্ধ্বং না সংশয়। হে অর্জুন, তুমি আমাতে মন নিবিষ্ট করো, সমাহিত করো, আমাতে মন লাগাও, তুমি আমাতে বুদ্ধি নিবিষ্ট করো, নিবিষ্ট করো।
চরম ভোগবাদী ঐশ্বর্যে সবসময় হাবুডুবু খেও না। সংসারের মধ্যে থেকেও তুমি আমাকে ধরার চেষ্টা করো, আমাতে মন নিবিষ্ট করো, সমাহিত করো। এইভাবে যদি চলতে থাকো, দেহান্তে তুমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি, তুমি আমাতেই থাকবে, স্থিতি লাভ করবে। অর্থাৎ ভক্তিযোগের এটা হচ্ছে অষ্টম শ্লোক। নবম শ্লোকে তিনি বলছেন, অথ চিত্তম সমাধাতুম ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মামিচ্ছাপ্তুম ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে সমাহিত হতে না পারো, অর্থাৎ অকৃতকার্য হও, তোমার চিত্ত যদি আমাতে না গমন করে, তুমি বারবার পুনঃ পুনঃ অভ্যাস যোগের মধ্য দিয়ে আমাকে পাইবার জন্য চেষ্টা চালাও। তুমি সুনিশ্চিতভাবে অভ্যাস যোগের মধ্য দিয়েই আমাকে ধরতে পারবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার। ভিডিও ভালো লাগলে পরে নিশ্চয়ই তো আপনারা আমার সঙ্গে আছেন, লাইক করবেন, শেয়ার করবেন, অধিক অধিক মানুষের কাছে ছড়িয়ে দেবেন। সবই ভারতীয় সনাতন হিন্দু শাস্ত্রের পীঠস্থান হচ্ছে ধর্মবোধের চরম পরিণতি প্রকাশ বিচ্ছুরণ হচ্ছে ভগবদ্ গীতা। সেই গীতার বাণীকে ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে। আজ এই পর্যন্তই।